রাত বাজে ৩টা, কিন্তু ওর ঘুম নাই। ও কি মুখ লুকিয়ে কোথায় বসে আছে দেখেছো? আর আমি তো নানু হয়ে গিয়েছি, সেটা তোমাদের বলি নেই। দেখো, আমার অরিওর একটি বিড়াল ছানা হয়েছে, তো আমি এখন নানু হয়ে গিয়েছি। ওর শোয়ার স্টাইল কি দেখেছো? ও কীভাবে শোয়? আমার সাথে উনি ঘুমাবে, আমার সাথে ঘুমাইতে দেই না, সেজন্য নিচে শুয়ে আছে। রাত ভোরেই এই পাশে এসে শুয়ে পড়ে। অন্যগুলাকে শুয়াইছি, পটি কইরা দেয়, বিছানা ছাড়া পটি করতেই চায় না, সেজন্য ওকে নিচেই রেখেছি এবার। রাতের আধারে এখানে যে আইসা দাঁড়ায়, ওরে যদি আমি পাড়া দিয়া গাইলা ফেলাই তখন। আর এই যে সারাদিন শুধু চিল্লায় খিদার জন্য, দেখো কতটা খিদা লেগেছে। দিন ভরে শুধু মিল্ক খাবে আর চিল্লাবে, খিদেও লাগে ওর, এত পেটুক একটা দুষ্টু বিড়াল ছানাটা। আর এই কিটেনটা শুধু মিল্কই খায়, অন্য কিছু এখনও খাওয়া শিখে নাই। আস্তে ধীরে হয়তো বা মাছ মাংস খাবে এবং ক্যাট ফুড খাবে। ও এখনও পিচ্ছি, সেজন্য খাবার খেতে পারে না।